আসসালামু আলাইকুম দর্শক, বরাবর মতো আজকে আবারও চলে আসছি জামালপুর জেলা। এটা হচ্ছে জামালপুর সদর, জামালপুর শহরের ভিতরে ফ্লাইওভার। সেই ফ্লাইওভারে আজকে প্রথম আমি আজকে যাব। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জামালপুর ফ্লাইওভার। বিসমিল্লাহির রহমানির রহিম। জামালপুর ফ্লাইওভারে প্রথম যাচ্ছি। দেখতেই পাচ্ছেন জামালপুর শহরের ভিতরে একটা ফ্লাইওভারের কাজ চলতেছিল। এই ফ্লাইওভারের কাজটা আমাদের জনাব মির্জা আজম এমপি স্যার, উনি আমাদের জামালপুর শহরে ফ্লাইওভার তৈরি করে দিয়েছেন। যে শহরে, ঢাকা শহরে ফ্লাইওভারে উঠতাম সবসময়, এখন আমাদের জামালপুর জেলাতে এখন ফ্লাইওভার হয়েছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফ্লাইওভার। এখনও লাইটিং সিস্টেম হয়নি, তবে লাইটিং সিস্টেম করে ফেলবেন। সত্যি খুবই ভালো লাগতেছে। জামালপুর শহরের ভিতর দিয়ে ফ্লাইওভারে যাচ্ছে। নিচ দিয়ে অনেকগুলো মার্কেট ছিল, যা এখন উপর দিয়ে যাচ্ছি খুব সহজেই। জামালপুর শহরে ফ্লাইওভার অতিক্রম করে যাচ্ছি। এই সেই জামালপুর শহরে ফ্লাইওভার। এই ফ্লাইওভারটা অনেক দিন ধরে কাজ চলতেছিল। আজকে প্রথম জামালপুর।